কথা বলে নিজের বক্তব্য শেষ করব। আল্লাহ বলছেন যে যারা সত্যকে গোপন করে নিজের পেটের জন্য, নিজের চাকরির জন্য, নিজের মান সম্মানের জন্য, যারা সত্যকে গোপন করে, 2 টাকা, 10 টাকা, 20 টাকা, 10,000, 20,000 টাকার কারণে তাদের ইমান বিক্রি করছে, কোরআন হাদিসকে বিক্রি করছে, তারা শুনে নিন। ওয়ায়াশতারুনা বিসামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার। তারা খায় না, টাকা দিয়ে মাছ মাংস খায় না, তারা ডিম ভাত খায় না, তারা দেশি খায় না, তারা ফলমূল খায় না। মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার, তারা জাহান্নামের আগুন নিজের পেটে ঢুকাচ্ছে। জাহান্নামের আগুন, দেখতে খাবার, দেখতে মাংস, দেখতে মুরগা, দেখতে মুসাল্লাম, দেখতে ফলমূল, কিন্তু জাহান্নামের আগুন তার মধ্যে ঢুকাচ্ছে। উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহ, তার সাথে আল্লাহ কথাই বলবে না। কিয়ামতে ওই ধর্ম ব্যবসায়ী আলেমের সাথে, ধর্ম ব্যবসায়ী জর্দাখোর গুটখাখোর মৌলবীর সাথে, যারা কোরআন হাদিসকে বিক্রি করে নিজের চাকরি টিকে রেখেছেন, যারা মাদ্রাসা টিকে রাখতে চাইছেন, যারা মসজিদকে টিকে রাখতে চাইছেন, তাদের সম্পর্কে বলছি আমি। তারা ওয়ালা ইউকাল্লিমুল্লাহ, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, নাপাকি থাকবে তারা। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য কঠিন থেকে কঠিন শাস্তি রেখে দেওয়া হয়েছে, নির্ধারিত করা হয়েছে। 2 টাকার মূল্যের জন্য নিজের ইমান বিক্রি হচ্ছে আজ সমাজে। আচ্ছা, জালসাগুলোতে কত সীমা লঙ্ঘন হচ্ছে। সীমা লঙ্ঘন বুঝেন? সীমা লঙ্ঘন, সীমা লঙ্ঘনের মানে হলো বর্ডার পার করা একটা সীমা লঙ্ঘন। বাংলাদেশ তার দেওয়া আছে, ইন্ডিয়ার বাংলাদেশ যদি তারের ওই পারে যায়, চুরি করে যা, ঘুষ দিয়ে যা, সীমা লঙ্ঘন হলো না। আজকে দুয়াতে আমাদের যারা জালসা করছেন ভাই, ভুল থাকলে আমি সংশোধন করতে রাজি আছি, কিন্তু যেটা ভুল আপনার হয়েছে ভুলটাকে সংশোধন করুন। ওইভাবে জালসা করবেন না, ওইভাবে দান দিবেন না, ওইভাবে মসজিদ তৈরি করবেন না, ওইভাবে মাদ্রাসায়।